বিনিয়োগের আগে দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনার বোঝা দরকার। প্রথম পদক্ষেপ কি? আপনার আর্থিক লক্ষ্য কি এবং অবসর সময়ে আপনার কত টাকা লাগবে, এই দুটো জিনিসকে একদম পরিষ্কার করে নিন। আপনার আর্থিক লক্ষ্য মানে আপনার বিনিয়োগের উদ্দেশ্য কি? সন্তানের এডুকেশন, সন্তানের বিয়ে, নিজের বাড়ি করা, অবসরকালীন মানে যখন রিটায়ার করবেন তখন, আর সম্পত্তি বৃদ্ধি করা এবং কত অ্যাসেট মানে সম্পত্তি আমি আমার পরিবারের জন্য বৃদ্ধি করে যাচ্ছি, এটা আজকাল কিন্তু সবাই করে। এই দুটো জিনিস প্রথম বুঝবেন। তারপর জানবেন আপনার রিস্ক অ্যাপাটাইট মানে ঝুঁকি কতটা নিতে পারেন, কিসে কত রিটার্ন আছে, সেইগুলো প্রচণ্ড ভালো করে জানতে হয়। প্রথম ধাপ কি বিনিয়োগের উদ্দেশ্যের মধ্যে? প্রথম হচ্ছে আপনি একটি টার্ম ইন্স্যুরেন্স নেবেন, মানে মরলে পাবো নালে পাবো না। দ্বিতীয় হচ্ছে একটা হেলথ ইন্স্যুরেন্স নেবেন। তৃতীয় হচ্ছে এক বছরের জন্য আপনার লিকুইড ক্যাশ রাখবেন, ছ থেকে এক বছর। চার নম্বর হচ্ছে হায়ার উচ্চ মানে আরও স্কিল ডেভেলপমেন্ট পড়াশোনার জন্য যদি আপনার মনে হয় যাদের দরকার, তারা স্কিল ডেভেলপমেন্টের জন্য বাজেট করবে, যেটা আপনাকে প্রচুর পয়সা এনে দেবে এই বাজেটটা করে রাখলে। কারণ আজকের যুগে যারা জেনারেশন এক্সের তারা কিন্তু অতটা করেনি, কিন্তু তারপরের জেনারেশনটা মানে জেনারেশন জেড যারা, তারা কিন্তু এটা নিয়ে ভীষণ কনসাস। আমি অনেককে দেখেছি চাকরি করতে করতে কদিন করার পর ছেড়ে দিয়ে সে আবার স্কিল ডেভেলপমেন্ট অন্য কিছু পড়ছে, এমবিএ পড়ছে, অনেক কিছু পড়ছে। তারপর হচ্ছে সঞ্চয়। সঞ্চয় কোথায় করবেন? secure income, লাইফ ইন্স্যুরেন্সে পলিসি, না এনপিএস নেবেন, না এফডি করবেন, না এমআইএস করবেন, না মিউচুয়াল ফান্ডে এসআইপি করবেন। কারণ এটা জানলে আপনাদের বিনিয়োগের উদ্দেশ্যগুলো, যে অবসর পরিকল্পনার জন্যে যদি চান বা টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ যদি কোনো প্ল্যান থাকে, এসআইপি বলে যে বস্তুটা আছে সেখানে এসআইপি করুন। যদি না টাকা থাকে বাঁচিয়ে সেগুলো করলে আপনার লাভ। আর বাজারে বিনিয়োগের পরিস্থিতি বুঝলে তবেই আপনি ইনভেস্ট করবেন, না জেনে না বুঝে ওই একটা এলআইসি করে দিলাম বা একটা এফডি করে দিলাম বা একটা এমআইএস করে দিলাম বা একটা এমআইএস সবাই বলছে এসআইপি ভালো করে দিলাম, করবেন না, আপনার কষ্টের পয়সা। সো বাজারে বিনিয়োগ করার পর কত খরচ লাগবে, আজকে যদি আপনার মাসে পঞ্চাশ হাজার বা দশ হাজার, যার যেরকম খরচা, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার দিয়ে পঁচিশ দিয়ে গুণ করুন, মাসে দশ হাজার মানে বছরে এক লাখ কুড়ি হাজার ইন্টু পঁচিশ যা হবে বসাবেন। মাসে পঞ্চাশ হাজার মানে ইন্টু বারো মানে ছ লাখ ইন্টু টোয়েন্টি ফাইভ টাইমস রিটায়ারমেন্টে থাকতে হবে, তার মানে কত থাকতে হবে? দেড় কোটি টাকা। কারণ ইনফ্লেশন নামক রাক্ষসটা সেইভাবে নালে কুড়ে কুড়ে খাবে। আজকের খরচার twenty five to thirty times যদি আমার রিটায়ারমেন্টের সময় থাকে, আমার কোনো প্রবলেম হবে না। সো কারোর যদি মাসে এক লাখ খরচা হয়, বছরে কত? বারো লাখ, টোয়েন্টি ফাইভ টাইমস কত? পঁচিশ বারো থ্রি ক্রোড়।